এটা আমরা ক্লিয়ার ওয়াটার এখানে বিচে আছি। এই যে এখানে বসে আছেন ফৌজি বিন ফরিদ। আপনি কোথা থেকে আসছেন? বাংলাদেশ থেকে?
এশিয়া থেকে।
এশিয়ার, ও এশিয়া,
তারপর বাংলাদেশ, তারপর
এশিয়ার মানুষ এই জন্য বেশি কথা বলে। এই যে এই দেখেন ইয়ের ফ্যাসিলিটিস গুলা নিয়ে যাচ্ছে সব। এই যে এশিয়ার বিখ্যাত ফৌজি বিন ফরিদ, আপনি একটু দাঁড়ান তো উঠে।
কতটুকু লম্বা দেখতে হবে?
কতটুকু? হ্যাঁ দাঁড়ান, দাঁড়াও দাঁড়াও, আমি একটু ভিডিওটা করি। হ্যাঁ, এই যে উনি আসেন বিউটিফুল এরিয়া ঘুরে দেখার জন্য, ওনার ফ্রেন্ডদের সাথে আসছেন। এখন ওনার ফ্রেন্ডরা চলে গেছে, উনি আর ওনার ওয়াইফ দুইজনে এখন এই বিচ এরিয়া ঘুরে বেড়াচ্ছেন। বিউটিফুল বিচ এরিয়ায় ঘুরে দেখছেন। হ্যাঁ, আমরা আসছি Florida য়, অ্যাকচুয়ালি Florida থেকে এখানে ঘুরতে আসছি। পরশুদিন আসছি। পরশুদিন আমরা আচ্ছা ঠিক আছে, আবার শুরু করবা?
ও এভাবে।
বন্ধ করে শুরু করো। ওখানে কোথায় যেন গেছিলাম? এটা হচ্ছে Clearwater Beach, এই এরিয়াটা, এই জায়গাটারই নাম ক্লিয়ার ওয়াটার। এই বিচে আমরা আছি, বিখ্যাত বিচ এটা আমেরিকার একটা। আমরা অ্যাকচুয়ালি আসছি Florida য় আমার ছেলের বাসায় বেড়াতে। ওখান থেকে আমরা পরশুদিন বের হয়েছি। রিংলিং এর একটা মিউজিয়াম আছে, সার্কাসের একটা জায়গা আছে, ওইটা ঘুরে আজকে আমরা আসছি এই জায়গাটায়, এই বিচে। এই বিচ এরিয়া দেখে এখন আমরা আর কি ফিরে যাওয়ার পালা। আমরা ওয়েট করছি। একটু বিচ এরিয়াটা দেখাই আপনাদের। এই যে দেখেন, এই যে এই পাশে পিছনে বিচ, এখানে অল ফ্যাসিলিটিস দেয়ার।
সুস্মিত ফোন করছে।
এই হ্যাঁ, এই যে ফৌজি বিন ফরিদ, উনিও আসছে আমার সাথে, আমরা দুইজনেই আসছি। আর এইখানে হচ্ছে এই যে সামনে দিয়ে ঘুরে দেখা, এটা হচ্ছে আমাদের এই বিচ এরিয়ার অ্যাকচুয়ালি হোটেলগুলা ভীষণ বড় বড় হাই রাইজ হোটেল আশেপাশ দিয়ে বিচ এলাকাটা ঘিরে যা হয় আর কি বিচ এলাকায়। এই যে বিশাল এরিয়া ধরে এই এই আপনারা দেখছেন। আর এই হচ্ছে বিচটা, আকাশ, সমুদ্র আর সাগর, আকাশ সাগর এক জায়গায় মিশে গেছে একদম। বিচ এরিয়া, তারপরে সমুদ্র, তারপরে আকাশ, বোঝার উপায় নাই কোনটা কার এরিয়া।